যারা লাইভে যুক্ত হবেন সে কিনা। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ডক্টর হুমায়ুন বিশ্বাস স্যারের মেটেরিয়া মেডিকা বই নিয়ে। যারা ডিএইচএমএস এ অধ্যয়নরত আছেন তাদের জন্য একটা খুব ভালো একটা বই হবে। যদি আমি আপনাদের প্রতি ইয়ার ভিত্তিক মেডিসিনগুলোর কথা বলেন যে কোথায় পাবো, তাহলে এই বইগুলোতে সব পাবেন। এক্ষেত্রে হচ্ছে এটার দুইটা পার্ট আছে। এটা হচ্ছে প্রথম পার্ট, এই যে হ্যান্ডবুক অফ হোমিওপ্যাথি প্রথম খণ্ড, ম্যাটেরিয়া মেডিকা প্রথম ভাগ। হ্যাঁ, এটার আবার আরেকটা ভাগ আছে, দ্বিতীয় ভাগ। তো চতুর্থ বর্ষে, যেহেতু আমি নিজে চতুর্থ বর্ষে, সেজন্য আমি চতুর্থ বর্ষের সিলেবাস অনুযায়ী আপনাদেরকে দেখাচ্ছি। তো বাকিগুলো সেম পাবেন আপনারা, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, এগুলো সবগুলো সেম পাবেন। হ্যাঁ, আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই আর কি, যদি ধরে মিলাইতে যান এভাবে পাবেন। আচ্ছা, চতুর্থ বর্ষের ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, আচ্ছা, চতুর্থ বর্ষের ম্যাটেরিয়া মেডিকা এখানে দেখেন উনত্রিশটা মেডিসিন আছে। হ্যাঁ, এই যে একদম সিরিয়াল ওয়াইজ উনত্রিশটা মেডিসিন আছে। এখন আপনি যদি হুমায়ুন বিশ্বাস স্যারের বইয়ে যান, স্যারের বইটা এরকম যে আপনার এ থেকে জেড পর্যন্ত একদম ক্রম অনুযায়ী সাজানো। সূচিপত্রে যদি আমরা প্রথমে যাই তাহলে দেখবেন এই যে এ, তারপরে হচ্ছে বি, সি, এভাবে ক্রম অনুযায়ী সাজানো আছে। আর যে মেডিসিনের ফার্স্ট লেটার যেটা, সেটা দিয়ে আপনি সার্চ মানে খুঁজলেই পেয়ে যাবেন। তো আমি যদি ফোর্থ ইয়ারেরটা দেখাই, যে আর্জেন্টাম নাইট্রিকাম মেডিসিন একটা, এখানে দেখেন এই যে লেখা আছে, দেখা যাচ্ছে কিনা, এই যে আর্জেন্টাম নাইট্রিকাম, তারপর হচ্ছে কোস্টিকাম, তারপরে আপনার ক্লোরামফেনিকল, এই যে দেখেন, এই যে একদম সবগুলো মেডিসিন হচ্ছে আপনি পাবেন। এক্ষেত্রে আপনাকে যদি দেখাই আমি একটা মেডিসিন সম্পর্কে, যে এইখানে কিভাবে মেডিসিনগুলো লেখা আছে বা বর্ণনা করা আছে। এই যে যদি দেখেন যে মেডোরিনাম সম্পর্কে, হ্যাঁ, তাহলে হচ্ছে প্রথমে প্রুভারের নাম দেওয়া থাকে, তারপর হচ্ছে উৎস, আপনি এটা কোত্থেকে পাবেন বা কোন উৎস থেকে পাবেন সেটা লেখা আছে, সমনাম লেখা আছে, অনুপ্রয়োগ, ক্রিয়াস্থল বৃদ্ধি, উপশম, ক্রিয়ানাশক, তারপর হচ্ছে নির্দেশক লক্ষণাবলী, সবগুলো হচ্ছে লেখা এভাবে পাবেন আপনি।
প্লাস হচ্ছে রেপার্টরির লক্ষণ সাদৃশ্যে রেপার্টরি কোথায় পাবেন সেই লোকেশন সহ দেওয়া আছে। এছাড়াও যে পরীক্ষার সময় আমাদের ডিএইচএমএস যে ফাইনাল পরীক্ষা, পরীক্ষার সময় কোন প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট ওই প্রশ্নগুলো এখানে আসে। দেখেন মেডোরিনাম সম্পর্কে এখানে হুমায়ুন স্যার সবগুলো দিছে লক্ষণ, এরপরে আবার এক্সট্রা একটা প্রশ্ন অ্যাড করছে যে কোন ধরনের ক্রনিক মায়াজমের উপর মেডোরিনাম বেশি কার্যকরী এবং কেন। এটা যদি আমাদের দেখাই যে এইবার টেস্ট পরীক্ষায় গাজীপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, এই যে প্রশ্নটা যদি দেখেন যে Gazipur homeopathic medical college and hospital নির্বাচনী পরীক্ষা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, হ্যাঁ, সেক্ষেত্রে মেডোরিনামের প্রশ্নটা যদি দেখেন, দেখেন মেডোরিনাম, এই যে মেডোরিনাম সাইকোসিস মায়াজমের উপরে কাজ করে ব্যাখ্যা করে, অর্থাৎ এই প্রশ্নটা প্লাস হচ্ছে এই প্রশ্নটা আপনি কিন্তু সেম পাচ্ছেন। এরকম যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আমাদের আসার মতো পরীক্ষায় ওই প্রশ্নগুলো এখানে দেওয়া থাকে। এইখানে হচ্ছে প্রথম পার্টে আপনি পাবেন, এটা দুইটা পার্ট, ঠিক আছে। প্রথম পার্টে আপনি পাচ্ছেন এ থেকে এম পর্যন্ত, এই যে প্রথম ভাগ, হ্যাঁ, প্রথম ভাগে আপনি এ থেকে এম পর্যন্ত পাচ্ছেন। এরপরে যদি আমি আপনাদেরকে দ্বিতীয় ভাগটা দেখাই, এই যে দ্বিতীয় ভাগ এটা, হ্যাঁ, হুমায়ুন স্যার, হুমায়ুন বিশ্বাস স্যারের, এটা হচ্ছে দ্বিতীয় ভাগ। দ্বিতীয় ভাগে এর পরের অংশ থেকে পাবেন, অর্থাৎ ওইখানে এম পর্যন্ত ছিল আর এখানে পাবেন এন থেকে, এই যে এন থেকে, এন থেকে শুরু করে একদম জেড পর্যন্ত পাবেন, জেড পর্যন্ত। এরপরে আপনি আবার আরো কিছু এক্সট্রা এখানে অ্যাড করা হয়েছে দ্বিতীয় পার্টে, যে মায়াজমের পরিচিতি অনেক সুন্দরভাবে আসলে এখানে মায়াজমটা উল্লেখ করা আছে, যে সোরা মায়াজমের বৈশিষ্ট্য কি, সিফিলিস মায়াজমের বৈশিষ্ট্য কি, সাইকোসিস, টিউবারকুলিনাম, এদের হচ্ছে বৈশিষ্ট্যগুলো কি কি এখানে আর কি আছে। এরপরে হচ্ছে বৃদ্ধি এবং উপশম সম্পর্কে, তারপর মুখমণ্ডল, আপনি হচ্ছে রোগীর হচ্ছে মুখমণ্ডলের কোন কোন অংশ দেখে কি কি লক্ষণে বিচার করতে পারবেন, এগুলো ইচ্ছা অনিচ্ছা ধাতুগত লক্ষণ, এগুলো হচ্ছে আলাদা আবার মেডিসিন পিছনের দিকে দিয়ে দিছে এক্সট্রা ভাবে আর কি, যে কোন মেডিসিন কোনগুলো, যে গরমে বৃদ্ধি কোন মেডিসিনগুলোতে, তারপর হচ্ছে ক্ষুধার সময় আহার না করিলে বৃদ্ধি, এগুলো কোন মেডিসিন, এরকম। এখন যদি আমি আরেকটা মেডিসিন সম্পর্কে আপনি দেখাই, থুজা সম্পর্কেই বলি।
থুজা মেডিসিনটা আমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট ফোর্থ ইয়ারের। তো থুজা মেডিসিনটা দেখেন, এখানে সমনাম দেওয়া আছে প্রোভার ডক্টর হেনিম্যান। তারপর উৎস, আপনি থুজা মেডিসিনটা কোন উৎস থেকে হচ্ছে পাচ্ছেন, উৎস দেওয়া থাকে। মানে একটা বইয়ের মধ্যে একটা মেডিসিনের মানে মোটামুটি সম্পূর্ণ ধারণাই আপনি পাবেন এই বইটার মধ্যে। তারপর অ্যান্টিসোরিক বা সাইকোটিক মানে কোন মায়াজমের এটা, তারপর অনুপূরক ক্রিয়ানাশক, ধাতুগত লক্ষণ, রোগের কারণ, কি কি কারণে এই রোগটা দেখা দিতে পারে, মানে থুজা রোগী কোন কোন কারণে আক্রান্ত হতে পারে থুজা। তারপর হচ্ছে ধাতুগত লক্ষণ, পরিচয়, অনুভূতি, এগুলো। এখানে আরেকটা খুব দারুণ একটা দেখেন, থুজার পরিচয়ক লক্ষণ পাবেন। এরপরে হাঁপানি রোগে থুজার লক্ষণাবলী, তারপর আঁচিলে থুজা, এই লক্ষণটা দেখেন। আমি আপনাকে কি বলছি যে আমাদের যেগুলো গুরুত্বপূর্ণ এগুলো মোটামুটি এখানে দেওয়া থাকে। এই যে টেস্ট পরীক্ষা আরেকটা প্রশ্ন আমি আপনাকে দেখাই যে থুজার আমাদের টেস্ট পরীক্ষা যে আসছে এই প্রশ্নটা, যে আঁচিলে ইহার ব্যবহার লেখো, থুজার উৎস, ইহার মানসিক লক্ষণ, ইহার পরিচয়ক লক্ষণ, আঁচিলে ইহার ব্যবহার, অর্থাৎ তিনটা প্রশ্নের উত্তরই আপনি এখানে পাবেন। এখানে দেখেন যে আঁচিলে থুজার ব্যবহার দেখতে পাচ্ছেন, এই আঁচিলে থুজার ব্যবহার এখানে লেখা আছে। মানে এখানে হুবহু আপনার মোটামুটি যেই স্যার যে প্রশ্নগুলো এক্সট্রা ভাবে দিয়ে দিচ্ছেন ওইখান থেকেই কমন আসতেছে। অর্থাৎ টেস্ট পরীক্ষায় যেহেতু আসছে, আশা করা যায় ফাইনালেও আমরা এভাবে কমন পাবো যদি ওনার বই থেকে মেডিসিনগুলো ফলো করি। এক্ষেত্রে যদি কারো বইয়ের প্রয়োজন হয় সেক্ষেত্রে স্যারের ওইখান থেকে ঢাকা থেকেও সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আপনার বিস্তারিত ঠিকানা দিয়ে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। যদি যেহেতু পেজে থেকে আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন সেহেতু পেজের কভার ফটোতেই আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্লাস হচ্ছে পেজের পেজে মেসেজ দিতে পারেন। এই ছিল হচ্ছে ম্যাটেরিয়া মেডিকা বইয়ের রিভিউ। হ্যাঁ, প্র্যাকটিস অফ মেডিসিনের রিভিউ অলরেডি আমার দেওয়া আছে, যদি কারো দেখতে ইচ্ছে হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি ম্যাটেরিয়া মেডিকা প্র্যাকটিস অফ মেডিসিনটা পিছনে একটু গেলেই ভিডিওটা দেখতে পাবেন। আরেকটা ব্যাপার ছিল যে কয়েকদিন ধরে প্রশ্ন করছিলেন ইনবক্সে যে আপু সার্কুলার কবে দিবে, সার্কুলার কবে দিবে। আসলে কি কাউন্সিল থেকে সার্কুলার কবে দিবে এটা নির্ধারিত করে বলা যায় না। গত ইয়ারগুলোতে এর মধ্যেই হচ্ছে ভর্তি কার্যক্রম শুরু হয়ে যেত বা পরীক্ষা হচ্ছে দিয়ে দিত।
মানে যেটা ভর্তি পরীক্ষা, যেহেতু গত বছর ভর্তি পরীক্ষা হচ্ছে হয়েছে, এবারও আশা করা যায় ভর্তি পরীক্ষা হবে। তো গত বছর এর মধ্যেই ভর্তি পরীক্ষা কার্যক্রম শেষ হয়েছিল, কিন্তু এবার এখন পর্যন্ত ডিএইচএমএস এর ভর্তির সার্কুলার দেয়নি। সেহেতু এই প্রশ্নটা যদি করেন যে কবে সার্কুলার দিবে, এটা আসলে নির্দিষ্ট করে আমরা কেউই বলতে পারছি না। কাউন্সিল থেকে যখন সার্কুলার দিবে আশা রাখেন আমার পেজে ইনশাল্লাহ আপডেট পাবেন, অথবা হোমিও চর্চা যে অনলাইন প্ল্যাটফর্মটা আছে, আপনার গ্রুপ আছে, পেজ আছে, ওগুলোর সাথে থাকলে ইনশাল্লাহ আপনারা আপডেট পাবেন সাথে সাথেই, যে কাউন্সিল থেকে যদি প্রকাশ করা হয় যে আপনাদের ভর্তির সার্কুলারটা, তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর আন্তরিকভাবে দুঃখিত, সবার মেসেজে সবসময় উত্তর দিতে পারি না, সেজন্য যদি কারো কোনো প্রশ্ন বা মতামত থাকে সেক্ষেত্রে আপনারা আসলে লিখে রাখবেন বা হচ্ছে পাঠা মানে পাঠাবেন লিখে, সেক্ষেত্রে কমেন্টে পাঠাতে পারেন বা হচ্ছে মেসেজ দিয়ে পাঠাতে পারেন। তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সেগুলোর উত্তর দেওয়ার আস্তে আস্তে একটু টাইম বের করে। তো একটা ভাইয়ের কথা অনুযায়ী এই বইটা রিভিউ দিলাম, কারণ এই বইটা হচ্ছে দেখতেছিলাম যে আসলেই ভালো, কারণ আপনি ডিএইচএমএস প্রথম বর্ষ থেকে এই যে আপনাদের সিলেবাসটা যদি কারো না থাকে সেক্ষেত্রে সিলেবাসটাও আমাদের গ্রুপে পোস্ট করা আছে, ওইখান থেকে দেখে নিতে পারেন। একদম হচ্ছে ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত যে মেডিসিনগুলো আপনারা পাবেন সবগুলো মেডিসিনই এখানে সিরিয়াল ওয়াইজ দেওয়া আছে, খুব সুন্দরভাবে হচ্ছে সাজানো দেওয়া আছে। অন্য বইগুলো ভালো, কিন্তু ওই বইগুলোতে কি আপনি একটা বইয়ে হচ্ছে দেখা যাচ্ছে প্রথম বর্ষ থেকে ফোর্থ ইয়ারের সবগুলো মেডিসিন নাও পেতে পারেন, বা আনকমন যে মেডিসিনগুলো থাকে ওইগুলো হচ্ছে থাকে না সব বইয়ে, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মেডিসিনগুলো হচ্ছে বেশিরভাগ বইয়ে দেওয়া থাকে। কিন্তু স্যারের বইটা হচ্ছে গিয়ে এরকম যে স্টুডেন্টদের জন্যই হচ্ছে মূলত বানানো হয়েছে, যে তারা যাতে হচ্ছে খুব সহজেই মেডিসিনগুলো পায়। তো আজকে এই পর্যন্তই থাকছে ইনশাল্লাহ। আর যারা হচ্ছে লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মোসাদ্দেক ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। লেখককে, লেখকের নাম যদিও বলেছি আবার বলছি, হুমায়ুন বিশ্বাস স্যার, এই যে ডক্টর হুমায়ুন বিশ্বাস। হুম, আর এটা হচ্ছে handbook of homeopathic materia medica দ্বিতীয় ভাগ, প্রথম ভাগ এটা। হ্যাঁ, দ্বিতীয় দুইটা ভাগই আমি নিয়েছি স্যারের কাছ থেকে। তো আর একজন আপু লিখেছেন, আপু হ্যাঁ আপু বলতে পারেন আপনি, সমস্যা নাই। রেজওয়ান ভাই, আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আপনার ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।